যে খবর দিকে এবার নজর রাখবো, নাবালিকাকে খুন করে দেহ পুঁতে দেওয়ার অভিযোগ। যে খবর সামনে আসছে, নাবালিকাকে খুন করে দেহ পুঁতে দেওয়ার অভিযোগ, যে অভিযোগ সামনে এসেছে, অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। নদিয়ার ভীমপুরের আদাপোতা গ্রামের ঘটনা, গ্রেপ্তার অভিযুক্ত প্রেমিক ফারুক মণ্ডল। আর বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ঠিক কি অভিযোগ রয়েছে?
দেখো, একদমই সেটা হচ্ছে যে এই ভীমপুর থানার আদাপোতা গ্রামের নাবালিকা গত তিন দিন ধরে নিখোঁজ ছিলেন এবং গতকালকে তার পরিবার ভীমপুর থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে জানা যায় যে তার সঙ্গেই প্রণয়ের একটা সম্পর্ক ছিল। ফারুক মন্ডল পাশের গ্রাম নারায়ণপুর, তাকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় সে তাকে মেরে শ্বাসরোধ করে মেরে মাটিতে পুঁতে রেখেছে এবং তারপরেই পুলিশ সেই জায়গাটা ঘিরে রেখেছে এবং সকাল থেকেই পুলিশ পিকেট রয়েছে। সেখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই দেহ তোলা হবে, তারপর ময়নাতদন্তে পাঠানো হবে। তো স্বভাবতই গোটা গ্রামে কিন্তু একটা ওই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি এর সঙ্গে আর কারা যুক্ত আছে কিনা তার জন্য পুলিশ তদন্ত করছে। পাশাপাশি সম্ভবত প্রণয় সম্পর্কে কোনো সমস্যা বা গন্ডগোলের জেরে হয়তো এই ঘটনা হতে পারে, প্রাথমিকভাবে পুলিশের অনুমান এমনটাই। এবং ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে এবং ওই যে জায়গাটা যেখানে পুঁতে রাখা হয়েছে এবং যেটা জানিয়েছে ফারুক মন্ডল, এবং সেই জায়গাটা কিন্তু ঘিরে রেখেছে পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই ওই দেহ তোলা হবে এবং তারপর ময়নাতদন্তে পাঠানো হবে।
একদমই, ধন্যবাদ সুমন।
সমজিৎ।
নাবালিকাকে খুন নাবালিকাকে খুন করে দেহ পুঁতে দেওয়ার অভিযোগ, অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। নদিয়ার ভীমপুরের আদাপোতা গ্রামের ঘটনা, গ্রেফতার অভিযুক্ত প্রেমিক ফারুক মণ্ডল। শুক্রবার থেকে নিখোঁজ ছিল ওই নাবালিকা। ভীমপুর থানায় অভিযোগ দায়ের করে পরিবারের লোকেরা। তদন্তে নেমে গ্রেফতার অভিযুক্ত, অভিযুক্তকে জেরায় দেহ পোতার খোঁজ পায় পুলিশ।
ভাগ্নে তিন দিন ধরে গায়েব, তিন দিনের মধ্যে নিখোঁজ, ওর কোনো আতাপাতা পাইনি।
হুম।
তা তিন দিন পরে জানা যায় যে তোমার ওই মেয়ের লাশ এক জায়গায় পুঁতে রেখেছে।
আচ্ছা।
তো ওখানে গিয়ে দেখলাম আর সত্যি পুঁতে রেখেছে।
হুম।
তা এখন পুলিশ তোমার বলতে চাচ্ছে যে আমরা এখন লাশ তুলতে দেবো না, আমাদের কোর্ট থেকে অর্ডার আসবে, তারপর ওই লাশ বারোটা একটার দিকে তুলবো, তারপরে তোমরা দেখতে পাবে।
হুম। কে পুঁতে রেখেছে বলে আপনারা জানতে পারছেন?
ওই ছেলেটা যে তোমার মেরিছে, ওই ছেলেটাই ফারুক,
কি কি না বাড়ি?
বাড়ি নারায়ণপুর, ওর বাবার নাম হচ্ছে বিল্লাল।